কাপড় কাচ।
ধনঞ্জয়।
হ্যাঁ।
পয়সাগুলো ভালোভাবে রাখ।
আচ্ছা।
পয়সাটা উঠিয়ে রাখ না রে।
রাখছি, তুই কাপড় খা না গা।
ঠিক আছে।
খাবো না, না কি বোকা লেগেছে তো।
ও খা।
খাই দে।
আরে দুর্গা দেবীর কাপড় খাঁচি মনেরই মতো। আরে দুর্গা দেবীর কাপড় খাঁচি মনেরই মতো। আমি মনেরই মতো, আমি কাপড় খাচিব করিয়া যতন, আমি কাপড় খাচিব মনেরই মতো। আরে ভোলে বাবার কাপড় খাচি করিয়া যতন। আরে ভোলে বাবার কাপড় খাচি করিয়া যতন। আমি করিয়া যতন, আমি কাপড় খাচিব মনেরই মতো, আমি কাপড় খাচিব মনেরই মতো।
মাগে।
হ্যাঁ।
এদিকে কৃষ্ণ মণ্ডল আর দীপক মণ্ডল।
হ্যাঁ।
দুজনা মিলে 50 টাকা দিয়েছে।
কি বলবি?
কি বলবো গে?
তুই কি জানিস না রে?
তুই বলে দে।
যে আশা করে দান করলো, মা মনসার কাছে কামনা করি, তার মনের বাসনা পূর্ণ করে।
হ্যাঁ। ও, 50 টাকা দিলি জন্য, এই জন্য আশীর্বাদ করে দিলি?
সবাই, সবার করবে রে।
সবারই জন্য কর।
হ্যাঁ।
বাপরে।
তাই সকল মায়ের ভক্ত আজি।
মা, মা গে।
কি হলো?
খাবো।
কাঁদছিস কেন?
খাবো।
খাবো? তুই তো এখন খেলি রে। কি?
ওগুলা।
খাওয়ার কিছু নাই।
ওগুলাকে।
খাওয়ার লিয়ে আসিনি বললাম তো। কি? কি তো রে? তুই কি জানিস না? কি তুই কি বোবা আছিস? আরে তুই কি জানিস না? বল না রে, কি নিবি? কি খাবি?
দুধু খাবো।
হট!
দুধু।
দিনে দিনে কিন্তু তোর স্বভাব কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
দুধু খাবো।
হট! আরে, তোকে নিয়ে জ্বালা আছে।
দুধু খাবো
তুই যে নিয়ে আসলি বোতলে রে।
হ্যাঁ?
তুই যে বোতলে নিয়ে এসছিস।
এইটাতে পেট ভরবে?
ভরবে, খা।
অতনাটি দুধ আছে, এটাতে পেট ভরবে?
ধরে ভরবে না, খা।
অতনাটি তো মাত্র দুধ আছে।
তুই খা না।
আগে তুই দিয়ে দে, এটা পরে খাবো।
হ্যালো, বুঝিয়ে পারা যাচ্ছে না গে। তুই কি ছোট বাচ্চা আছিস রে?
ঠিক আছে, এটাই খাবো লে। এটাই খাবো।
হ্যাঁ, খা। দেখছিস গে? মনে হয় ছাগলের বাচ্চা খাচ্ছে দুধ এইভাবে। পেট ভরেছে?
থাম মা, থাম, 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 থাম।
হ্যাঁ?
থাম নাকি।
হ্যালো? বুদ্ধি দেখো।
ফের ভরে গেছে, ফের ভরে গেছে, ফেরও খাবো।
হ্যাঁ, থাম। ফের ভরবো। হ্যাঁ, হ্যাঁ, ফের ভরে গেছে। ফেরু খাবো, ফেরু খাবো।
খা, খা, তুই খা তো।
এর কান দিয়ে বের করবে, এর কান দিয়ে। এইবার কান দিয়ে বের করবে।
আরে, তুই তো মুখ দিয়ে গেছিস, কান দিয়ে কিভাবে বাড়ালো?
ও ডবল লোড হয়ে গেছিল।
ও, ওভারলোড হয়ে গেছে। ঠিক আছে, পেট ভরেছে?
না গো, ওলা তোর দুধ খাবো তো।
হ্যাঁ, কাপড় খাঁচতে দে না রে।
না, তোর দুধ খাবো, মা, তোর দুধ খাবো।
তুই কি ছোট বাচ্চা আছিস?
মা, দুধ দে না গে, দুধ দে না গে।
এই, দাঁড়া। তুই ছোট আছিস না বড় হয়েছিস?
কেন, ছোট আছি।
ছোট আছিস?
কি?
তুই অনেক বড় হয়েছিস।
তাহলে ছোট হয়ে যাচ্ছি। থাম।
হ্যালো?
থাম, হয়ে
ছোট হয়ে যাচ্ছে। দেখো, কি বলবো? একটা ছেলে থাকলে টেনশন থাকে মাথায়। চুপ ধনঞ্জয়, চুপ বেটা, চুপ। না খাবিও পারছে না গে, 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 দেখছি ছোট বাচ্চা হয়ে গেল। দিব। দিব, দাঁড়া। ও, দিব তো দিব।
এইবার এবার বসে বসে কেন?
দিব। তোর স্বভাব ভালো নাই। তুই দাঁতই কাটছিস।
আজকে কামড়াবো না, লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
হুত্তা বালা হয়েছিস তুই?
লেরুর মতন হুত্তা মারবো।
হ্যালো, হুত্তা বালা হয়েছে।
দে, এখানে বসে বসে দুধ দে।
শুন।
এখানে বস।
কামড়াবি না?
কামড়াবো না।
সত্যি?
এবার দাঁত দিয়ে শিসড়াবো।
আরে, আমার বয়স হয়েছে, আমার কি দুধ হচ্ছে এখন?
কেনে? কি হয়েছে?
শুকিয়ে গেছে।
তো জল দিয়ে ভিজিয়ে লে।
শুকিয়ে গেছে, তো জল দিয়ে ভিজিয়ে দে।
এখানে বসে বসে দুধ দে না গে, একটু বাড়াবে কি না?
শুন, আরে তুই যখন দুধ খাচ্ছিস না, সুরসুরি লাগছে রে।
बड़का হয়েছে তো সুরসুরি লাগবে না কোন? দে না গো মা, একটু দুধ দে না গো মা।
সাতটি নাই, পাঁচটি নাই, একটা বেটা আছে।
একটু দুধ, বসে বসে দুধ দে।
খাওয়াবো। খাওয়াচ্ছি রে, থাম না রে।
দাঁত খালি সুরসুর সুরসুর করছে খাইবার জন্য গে। মা গে।
কামড়াবি না তো?
না, কামড়াবো না।
আমার মনে তো
না, কামড়াবো না।
আয় বস।
মা গে।
কি হলো?
মা।
হ্যাঁ?
ও তো আমরা চোখি গালাকে দেখ।
কি আছে?
बड़का बड़का ढेकार মতন চোখ করে দেখছে গে। মা গে, গাড়ুলের মতন চোখ করে দেখছে গে মা।
কি বলছিস রে?
হ্যাঁ গে, দেখ না, নজর লাগানি গালাকে।
দেখছে তো দেখছে।
বাপ রে, নজর লাগানি গালা রে। ওরে যখন দুধ খাচ্ছি কিনা মা, ওরে যখন নজর লাগাইছে তো আমার পেটে কনকানি উঠে যাচ্ছে।
হ্যাঁ। কানকানি? তোর কানকানি উঠে যাচ্ছে?
পেটে একটা কোঁকাটে কনকানি।
দুধ কি খাবি তুই?
এইদিকে ঘুরে দে, এইদিকে ঘুরে দে।
ঠিক আছে, আয়।
এদিকে।
আয়।
তো এরাও দেখছে গে।
হ্যাঁ, দেখছে তো দেখতে দে।
তুই ঢেকে ঢেকে খিলাবি আমাকে। তুই ঢেকে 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 খিলা।
আয়, এদিকে আয় না রে।
ঢেকা মানাকে ঢেকে ঢেকে ঢাক।
ও, লে আয়।
ধনঞ্জয়! ছাড়! তোর স্বভাব ভালো নাই, এই জন্য বলছি তোকে দুধ খেতে দেবো না। আও, আও।
এবার এইটা খাবো।
আমি পারবো না দিতে।
একটা দুধ দিতে নাই।
কে বললো একটা দুধ দিতে নাই?
একটা দুধ যদি দিস ফের একটা দুধ শুইতে যাবে।
শুইকে যাইবে?
নানি গালা বলছে যে দুটা দুধ খাবি।
আরে, এত পাক্কাল কথা কবে থেকে শিখেছিস?
নানি গালা শিখেছে, দুটো দুধ দিবি আমাকে।
নানি শিখাচ্ছে, নানির বাহানা।
দে।
ধনঞ্জয়! ছাড় না রে, ধনঞ্জয়, ছাড় না রে। এই, ছাড়। ছাড় না রে, ধনঞ্জয়। তোর মন ভরলো কি ভরলো না?
আগ, দুধ ফেটে গেছে। দুধ ফেটে গেছে।
দুধ কোনোদিন ফাটছে রে?
হ্যাঁ, ফেটে গেছে গে, টক টক লাগছে যে।
হ্যাঁ, আমরা চাটনি যে খেলাম আমি।
না, তুই মনে আমলি খেয়ে নিয়েছিস।
হ্যাঁ, ওটাই মনে কর।
হ্যাঁ, ফেটে। শুন।
তাই তো আমার সন্তান বিরক্ত করছে, তাই আমার পিতার মন্ত্র দিয়ে তাকে
হ্যাঁ, থাম না গে।
ও।
মাগু, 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 মাগু।
হ্যালো। মা খাবো, তারপর হাগু, হাগু।
মাগু।
যা ওইদিকে যা।
আগু।
বাপরে, ওইদিকে যা না।
মাকে মাথা বাড়িয়ে গেছে, মাথা বাড়িয়ে গেছে।
একে নিয়ে পারা যাচ্ছে না, ওইদিকে যা না রে। ছেলে নিয়ে পারা যায় না।
আমোসা হয়ে গেছে গে। থাম।
ছেলেটা নিয়ে পারা যায় না গে, খুব সান্তাচ্ছে গে। হয়েছে?
থাম না গে।
তোর জ্বালায় কি বলবো আমি?
মা চুচু।
নিজে ধুতে পারছিস না?
ঠান্ডা লাগবে যে।
আমি, তুই তো বড় হয়েছিস রে, আমি ধুয়ে দিব বলতো।
ধুয়ে দিবি না?
না, আমি না।
দিস না, শর্টকাটে সেরে নিবো।
দেখ, মাথায় বুদ্ধি দেখ। মাথায় বুদ্ধি দেখ, এলে মুছে নিল।
দুবড়িতে ঘুষে নিলাম।
তোকে নিয়ে পারা যাবে না। এদিকে শুন।
কি?
শুন এদিকে আয়।
কি গে?
এদিকে আয়।
বল।
তাই তো।
হ্যাঁ।
পিতার মন্ত্র দিয়ে তাকে পীড়ান্বিত করলাম আমি। তাই এবার আমি কাপড় খেচে তাড়াতাড়ি করে ঘরে ফিরে যাব। ওই আমি নাম করা ধোবানি, নাম চিন্তামণি, কাপড় খাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো।
তাই কাপড় খাঁচা হয়েছে, আর একটি কাপড় রয়েছে পিতা ভোলা মহেশ্বরের, আগে জাগিয়ে দিয়ে ধনাকে।
মা, তোর দুধ তো নেশা ভালো আছে মা।
কি হলো?
মা গো, তুই মনে হয় ভ্যাকসিন দিয়েছিস আজকালের মধ্যে না?
ভ্যাকসিন দিয়েছি আমি, গেছি যে হসপিটালে ভ্যাকসিন নিতে। শুন ধনঞ্জয়, এইভাবে বিরক্ত করলে হবে না।
হ্যাঁ।
আমি আগে স্নান করলি, তারপর একটা কাপড় আছে, ওটা ধুয়ে নেবো, চলে যাবো বাড়ি।
ঠিক আছে। আচ্ছা।
বসে থাক।
হ্যাঁ।
জলে নামবি না কিন্তু।
ও সনম ভুলা না যাইও তুম।
বসে থাক, উপরে থাক।
তুই আমাকে কোনদিন ভুলবি না তো?
কোনোদিন না রে।
ও কি দেখলাম আমি?
জলে নামিস না। ঠিক আছে।
এই সেই কি সাধিকা যে মরাকে বাঁচাতে পারে? আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এই সেই সাধিকা যে তিনার মরা পুত্রকে তিনি প্রাণ ফিরিয়ে দিয়েছেন, নিশ্চয়ই আমার স্বামীরও প্রাণ ফিরাতে পারবে। কিন্তু আমি ডাকলে যদি অদৃশ্য হয়ে যায়? না না, তাই স্বামীর অস্থি কলার মান্দাসে রেখে আমি জলে ডুব দিয়ে তার চরণ ধরব।
তুই উপরে থাক না রে। তুই স্নান করতে দিবি কি দিবি না? ধনঞ্জয়, এই ধনঞ্জয়!
কি?
পায়ে কিসে ধরেছে রে বাবা?
কুমির, কুমির, কুমির।
তাড়াতাড়ি করে বাঁচা আমাকে।
তুই মরে যাগা।
মরে যাবো তো মা কাকে বলবি? তাড়াতাড়ি করে আয় বাবা, তাড়াতাড়ি করে আয়। থাম, নাম না রে।
মা, লড়কা ধরনি আছে মনে হয়।
থাম, জিজ্ঞেস করতে দে কে আছে।
না, মানে চুল কাটি আছে গে।
নাম না রে, আগে জিজ্ঞেস করতে দে না।
চুল কেটে দিলে 7 দিন পরে মরে যাবে।
হ্যালো, তোকে জিজ্ঞেস তো করতে হবে কে আছে না আছে। কে গো তুমি?
আমি?
হ্যাঁ।
আমি বড় অনাথিনী।
নাথিনী?
জনম দুঃখিনী।
মা!
হ্যাঁ?
ও জনম দুঃখিনী আছে।
বলছে তো।
ও যদি জনম দুঃখিনী হয় তো हम তো জনম দুঃখা।
চুপ।
আর আমার বাবার নাম সুক্কা, আর আমি গোটা দিন বুক্কা।
ও, থাম না, আগে জিজ্ঞেস করতে দে। জলের মধ্যে কি করছিলে?
আমি দূর থেকে সবকিছু দেখেছি।
সবকিছু?
তুমি মরা বাঁচাতে পারো, তুমি সাধিকা না? আমি সবকিছু দেখেছি।
কি বললি?
তোমার দৈব শক্তি, তোমার অলৌকিক ক্ষমতা, আমি সবকিছু দেখেছি গো। তুমি যখন মরাকে বাঁচাতে পারো, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও না গো মাসি।
স্বামীর প্রাণদান পারবো না, আমার সন্তানকে মেরে পুনরায় প্রাণদানে ফিরিয়ে দিতে পারি, কিন্তু
ঘুরিয়ে দে।
কিন্তু তোমার পরিচয় কি?
ওর স্বামী ঘুরিয়ে দে, স্বামী ঘুরিয়ে দে।
হাট, আমি কোথা থেকে ফিরিয়ে দিব?
তুই যে ওর বেটি আছিস, আমার মা কিনা নিষ্ঠুর আছে।
এই চিনছি না জানছি, কে আছে না আছে জিজ্ঞেস তো করতে দে আগে।
থাম থাম, আগে ঘুরিয়ে দিবি না ওর স্বামীকে?
আমি পারবো না, অন্যের মোরাকে জীবিত করতে পারি না।
তা আমি ঘুরিয়ে দিব।
কিভাবে দিবি?
সরে দি সর।
ঠিক আছে, সরলাম।
তোর স্বামী মরে গেছে?
হ্যাঁ।
কিসে কামড়িয়েছে?
বাম পদে সর্পে দংশন করেছিল।
বাম পার আঙুলে কামড়িয়েছে?
হ্যাঁ।
ভাগ্য ভালো চোখে কামড়ায়নি, না তো চোখটা পৌঁছে যেত একবারে, জানিস তো। তোর স্বামী কই? তোর স্বামী কই?
ওই কলার মান্দাসের স্বামীর অস্থিটুকু আছে।
এই হাড্ডি গালা, এক কাজ কর, একলা হাড্ডি ফেলে দে, তুই আমাকে বিয়ে করলে জিন্দা স্বামী হয়ে গেলাম।
দেখেছিস ল্যাপার, দেখেছিস? হ্যাঁ, দেখেছিস? বলছি ফিরিয়ে দিব। শোনো, তুমি কে গো? তোমার কি পরিচয়?
ও প্রাণের মাসিমা, ওই আমার পতি বাঁচায়া দাও গো।